খেলা কিন্তু জমে উঠেছে বাংলাদেশে, বাংলাদেশে টোটালি খেলা জমে উঠেছে। আওয়ামী লীগ মাঠে নামার আগের থেকেই কিছু কিছু সংগঠন মাঠ থেকে চিরতরে বিদায় নেবে। একটা কথা মনে রেখেন যে আওয়ামী লীগের খেলা বা আওয়ামী লীগের প্ল্যান, হ্যাঁ, এত সোজা না বা এত সহজ না বোঝা। বাংলাদেশের যারা ভুইফোড় সংগঠন, কিছু কিছু ভুইফোড় সংগঠন যারা আছে, আওয়ামী লীগের খেলা বোঝাটা বা আওয়ামী লীগের যে কিভাবে খেলে এটা বোঝা আপনাদের ব্রেনটে, হ্যাঁ, ব্রেনটে সে ক্ষমতা নাই, সে বোঝার ক্ষমতা নাই যে আওয়ামী লীগ কোনভাবে খেলবে। সমন্বয়ক, সেই তথাকথিত ছাত্র সংগঠন সমন্বয়ক, হ্যাঁ, সংগঠনের সমন্বয়করা এখন কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে দেখবেন মায়ের খাবে। মায়ের খাইতে খাইতে ওদের জনপ্রিয়তা একদম ধ্বংস হয়ে যাবে। ওরা দোলের পর থাকবে। কিছুদিন পরেই দেখবেন কি যে ওরা দোলের পর থাকবে। মায়ের খাবে কাদের হাতে জানেন? বিএনপির হাতে প্রথম মায়ের খাওয়া শুরু হবে। ওরা প্রথম মায়ের খাবে বাংলাদেশের বিএনপির হাতে। বিএনপি পন্থী যারা আছে না, তাদের হাতে প্রথম মার খাবে। মার খাইয়া ওরা দৌড়ের পর থাকবে, দৌড়বে খালি, হ্যাঁ, ওরা চোখে মুখে কোনো কিছুই দেখবে না, ওরা শুধু দৌড়ের পর থাকবে। তারপরে কারা লাগবে জানেন? বিএনপি এবং জামাত। বন্ধুরা চলুন আমরা দেখে আছি চট্টগ্রাম। চট্টগ্রামে সে সমন্বয়ক রাফি এরকম এরকম করে খালি মানে ই দেয়, মানে টুকাই, মানে টুকাই। এদের ছাত্র বানাইছে কেডা বুঝি না, বা এদের কলেজে স্থান দিছে কে? আর কথাবার্তা বা এদের বচন ভঙ্গি শুনলে কি বা দেখলে কি মনে হয় যে একটা ইউনিভার্সিটির ছাত্র বা এটা একটা বাংলাদেশের নাম করা ইউনিভার্সিটিতে পড়ে? আমার মনে হয় যে আমি মনে করি না সেটা। হ্যাঁ, ওরা যেখানে পড়ালেখা করে বা ওরা যে পড়ালেখা শিখতেছে এটা দেশ ধ্বংসের একটা চক্র। চলুন সে রাফিকে অপমানের একটু সামান্য ভিডিও আমরা দেখে আসি। সে চট্টগ্রামে বসে চট্টগ্রামের সেই অসুস্থ রোগীরা যারা আহত হয়েছিলেন আন্দোলনে যারা আহত হয়েছিলেন তারা এই রাফির উপর কিভাবে ক্ষিপ্ত হইল। বাংলাদেশের জনগণ ভালোর ভালো, আবার খারাপেরও মানে একদম শেষ নাই। ভালোর ভালো ভালোবেসে ফুল দিতে পারে হাতে, আবার সেই ভালোবেসে সেই হাতে কাঁটাও ধরে দিতে পারে। ভালোবেসে অনেক অনেক গিফট দিতে পারে, আবার সেই ভালোবাসা ভেঙে গেলে গিফটগুলো রিটার্ন নিতেও তারা পারে। বাংলাদেশের মানুষ হলো এই প্রকৃতির, যেমন কুকুর তেমন মুগুর দিতে তারা ভোলে না। কিন্তু বাংলাদেশের মানুষ একজনকে ফুল দিতে ভালোবাসে, বা বাংলাদেশের মানুষ একজনকে গলায় ফুলের মালা দিতে ভালোবাসে, কিন্তু সেই মালা খুলে নিয়ে জুতোর মালা পরাইতেও বাংলাদেশের মানুষ পটু আছে। এখন বাংলাদেশের সমন্বয়কদের দশা হয়েছে সেটা, সমন্বয়কদের সেই গলায় জুতোর মালা গলায় জুতোর মালা, গলায় কলঙ্কের মালা পাওয়ার সময় চলে এসেছে এবং সেই সময় নিকটে, অতি নিকটে, অতি নিকটে। এবং এই সমন্বয়কদের গলায় জুতোর মালা দিবে তাদের ছাত্র সংগঠনের মধ্যে কিছু লোক, কিছু ব্যক্তি সেই সমন্বয়কদের গলায় জুতোর মালা দিয়ে ঘোরাবে। হ্যাঁ, রাফি, চট্টগ্রামের রাফি, আপনারা দেখেছেন চট্টগ্রাম সেই মিটিং চলাকালে রাফিকে কিন্তু উচিত শিক্ষা দিয়ে দিয়েছে। ওনাকে দেখে মনে হয়েছে যে উনি নিরুপায়, উনি আর হাত এমন করতে পারে না, হাত এমন করে উঠতে পারে না, মানে কুলঙ্গার সাজতে পারে না ওইখানে, হ্যাঁ মানে কুলঙ্গার সাজতে পারে না এখন আর। এখন ভয়ে ভীত হয়ে চুপ করে বসে আছে বা চুপ করে বসে যা বাবা, বসে যা, বসে যা। সময় চলে এসেছে, তোমাদের সময় ঘনিয়ে এসেছে। কি সময় ঘনিয়ে এসেছে জানো? বিদায়ের সময় ঘনিয়ে এসেছে। চারপাশ দিয়ে বিদায়ের বাণী, বিদায়ের সেই ঢাং ঢাং শব্দ, সেই স্কুলে যে টিফিন দিলে পারা বা ছুটি হলে পারা, হ্যাঁ হ্যাঁ বেলে বাড়ি দিত না, সেই বেলে বাড়ি দেওয়া কিন্তু শুরু হয়ে গেছে। সমন্বয়কদের প্রতি কিন্তু বাংলাদেশের মানুষ বেলে বাড়ি দেওয়া শুরু হয়ে গেছে। এখন রাজনীতি যারা করে, অরিজিনাল রাজনীতি যারা করে, যেমন বিএনপি, সেই জাতীয় পার্টি বা আওয়ামী লীগ, হ্যাঁ যারা রাজনীতি করে তারা কিন্তু এখনই সমন্বয়কদের সম্পূর্ণভাবে বিরোধী। কারণ কি, সমন্বয়করা সবকিছু চেঞ্জ করতে চায়। কি কি চেঞ্জ করবে? তারা পতাকা চেঞ্জ করবে, জাতীয় সঙ্গীত চেঞ্জ করবে, সংবিধান চেঞ্জ করবে, রাষ্ট্র চেঞ্জ করবে, রাষ্ট্র সংস্কার করবে, উপদেষ্টা চেঞ্জ করবে, সচিবালয় চেঞ্জ করবে, রাষ্ট্রপতি চেঞ্জ করবে, সবকিছু তারা চেঞ্জের উপর আছে। মানে চেঞ্জ করবে, চেঞ্জ করতে করতে তাদের বাপ দাদা যেন চেঞ্জ না করে, তাদের বাপ এবং তার মাকে যেন চেঞ্জ না করে ফেলায়। বাংলাদেশের মানুষের সন্দেহ আছে, তারা যে চেঞ্জের বাণিজ্য চালাচ্ছে, তারা যে মামলা বাণিজ্য চালাচ্ছে বা চেঞ্জের পরিবর্তনের যে বাণিজ্য চালাচ্ছে, তারা চেঞ্জ করতে করতে তারা তাদের নিজের আপন মা বাবাকে যেন চেঞ্জ না করে ফেলে, সন্দেহ আছে। তারা যে চেঞ্জের বাণী শোনাচ্ছে বাংলাদেশে, হ্যাঁ 10% বা 5% লোক নিয়ে বাংলাদেশের চেঞ্জের বাণী শোনায়। বিএনপি পরিবর্তন চায় না, চেঞ্জ চায় না, আওয়ামী লীগ পরিবর্তন চায় না। পরিবর্তন সবাই চায়, কিন্তু নির্বাচিত সরকার দ্বারা পরিবর্তন চায় মানুষ। নির্বাচিত সরকার, নির্বাচিত উইদাউট নির্বাচিত সরকার কোনো ব্যক্তি চেঞ্জ চায় না। মানে বাংলাদেশের একজন রিক্সাওয়ালা, একজন কুলি, একজন শ্রমিক, একজন কৃষক, তিনিও নির্বাচনী ব্যক্তি ছাড়া পরিবর্তন চায় না। বাংলাদেশের সমন্বয়কদের সময় ফুরিয়ে এসেছে, একদম ফুরিয়ে এসেছে, সীমিত সময় আছে। এদেরকে বিএনপি পিটিয়ে মাঠ থেকে বিদায় করবে। তারপরে বিএনপি এবং জামাত যখন লেগে যাবে তখন আওয়ামী লীগের এন্ট্রি নেওয়ার সময়, এবং তখন আওয়ামী লীগ এন্ট্রি নিবে। বাংলাদেশের রাস্তাঘাটে, স্কুল কলেজে, শহর গ্রামে, ঘরে ঘরে জয় বাংলা স্লোগানে ধ্বনিত হবে, কম্পিত হবে পুরো বাংলাদেশ। শেখ হাসিনা আসবে, বাংলাদেশ কাঁপবে। শেখ হাসিনা আসবে, বাংলাদেশ কাঁপবে। শেখ হাসিনার সরকার বাংলাদেশের জনগণের সরকার, শেখ হাসিনার সরকার বাংলাদেশের উন্নয়নের সরকার, এটা 100% প্রমাণিত।